কোরবানী ঈদকে সামনে রেখে দাম বেড়েছে সকল প্রকার মশলা, আলু, পেঁয়াজ সহ আদা রসুনের। কয়েকদিনের ব্যবধানে দাম বেড়েছে সবজির। মুরগির দাম কিছুটা কমলেও বেড়েছে মাংসের দাম। এদিকে পণ্যের দাম বাড়ায় রীতিমতো হাঁসফাঁস করছেন ক্রেতারা। তাদের দাবি, সরকার বাজার মনিটরিং করলেই দাম কমবে।
জিনিসপত্রের দাম বাড়লে ক্রয় ক্ষমতা অবশ্যই সবার বাইরে চলে যায়।
যথেষ্ট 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 বেড়েছে, যেটা সাধারণ জনতার জন্য এটা ধরাছোঁয়ার বাইরে।
অন্যদিকে বিক্রেতারা বলছেন, বাজারে কিছু অসাধু সিন্ডিকেট এবং পণ্যের সরবরাহ ঘাটতি দেখা দেয় দাম বেড়েছে।
ঈদ আইলে সব জিনিসের দামই বেড়ে যায়, বুঝেন না? এখন রসুনের দাম বেশি, আদার দাম বেশি, আদাই সবচেয়ে বেশি, আদা 300 টাকা কেজি।
শসা বাড়ছে অনেক, শসা কেজিতে 50-60 টাকা বাড়ছে, আর টমেটো বাড়ছে 60-50 টাকা।
এলাচির দামটা একটু বেশি, আর সব কিছুর দামই মোটামুটি স্থিতিশীলই আছে।
কোরবানিদের বাকি মাত্র ২ দিন, এর মধ্যে দাম বেড়েছে সকল প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্যের। এর আগে সরবরাহের দোহাই দিলেও এখন দাম বাড়ার পেছনের কারণই জানে না ব্যবসায়ীরা। তবে ক্রেতারা মনে করছেন, সরকার বাজার মনিটরিং করলেই দাম কমবে। Sabbir Hossain Sayan, BIJOY TV, Dhaka.